কাউকে নিয়ে সমালোচনা করতে কিন্তু যোগ্যতা লাগে না, সমালোচিত হতে যোগ্যতা লাগে।
Hi everyone, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হলো রবিবার, এখন বাজে ওই 10টার মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম ওই 7টার দিকে, কারণ ওই টাইমে জল চলে আসে। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে একবারে স্নানটাও সেরে ফেলেছি, কারণ আজকে শ্যাম্পু করেছিলাম। আর আমি যেদিন শ্যাম্পু করি ওই দিন একটু চেষ্টা করি তাড়াতাড়ি স্নান করার।
তো এখন স্নান করে ঘরে এসে একটু ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে নেব। সিঁদুর পরে চলে যাব ছেলের কাপড়গুলো রোদে দিতে।
তো দেখো চলে আসলাম ছেলের কাপড়গুলো রোদে দিতে। আর এখানে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এভাবে শ্যুট করো, ওইভাবে শ্যুট করো। তো কাপড়গুলো রোদে দিতে দিতে তোমাদেরকে একটা কথা বলি, জানো তো, কাউকে নিয়ে যতটা সহজ সমালোচনা করা, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। যখন তুমি কোনো একটা কাজ করবে তখন দেখবে সমালোচনা করার মতো মানুষের অভাব হয় না। এবার কাজটা ভালো হোক কিংবা খারাপ হোক, তোমাকে তো সমালোচিত হতেই হবে। আমার ভিডিও করতে ভালো লাগে, তাতে কে কি ভাবলো কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ সমালোচনা করতে যোগ্যতা লাগে না, সমালোচিত হতে যোগ্যতা লাগে। এটা ঠিক তো বন্ধুরা? আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কাটছে সজনে ডাঁটা আর আম, কারণ আজকে হবে সজনে ডাঁটার তরকারি আর আম দিয়ে ডাল। তারপর দেখো বন্ধুরা, এদিকে ছেলেকেও স্নান করিয়ে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও খেয়ে একটু শুয়েছিলাম, যার জন্য আমি আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। এখন হাজব্যান্ড চলে যাচ্ছে ক্লাসে, আর এখন বাজে ওই 4টার মতো। তো হাজব্যান্ডও রেডি হয়ে বেরিয়ে গেছে। তো হাজব্যান্ড চলে যাওয়ার পর আমিও ছেলের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। হাজব্যান্ডও যেহেতু চলে গেছে আর ছেলেও ঘুমিয়েছিল, তাই আমিও কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ রোদে থেকে কাপড়গুলো এনে আর গুছানোর সময় পাইনি, এলোমেলো হয়েছিল। তো চলো আমি কাপড়গুলো গুছিয়ে নিই।
তো দেখো, ছেলের কাপড়গুলো গুছিয়ে চলে আসলাম ঘর ঝাড় দিতে, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল আর সন্ধ্যাও দেবো, যার জন্য ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, এদিকে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে আসলাম রান্নাঘরে চা করতে, কারণ হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে, এখন চাটা করব। তো বন্ধুরা, আজকে সন্ধ্যার চা করতে করতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। Tata, bye, good night.